বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাইথন ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সের যাত্রা শুরু হলো। আজকে প্রথম ক্লাসে আমরা মূলত বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, এই কোর্সটি কি, কাদের জন্য এই কোর্সটিগুলো তৈরি করা হবে ইত্যাদি নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো এই কোর্সটি কাদের জন্য? যারা একেবারে প্রোগ্রামিং সম্পর্কে জানেন না অথবা যাদের প্রোগ্রামিং প্রোগ্রামিং এর সহজ ভাষায় শুরু করতে চান, এই কোর্সটি তাদের জন্য। যারা পাইথনের ব্যবহারিক জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে চান, যে সকল শিক্ষার্থী, চাকরি পরীক্ষার্থী অথবা চাকরি প্রার্থী, ফ্রিল্যান্সার বা উদ্যোক্তা, যে কেউ এই কোর্সটি করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। এই কোর্সটিতে আমি একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পাইথন ল্যাঙ্গুয়েজ শেখাবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটি ভিডিওর শেষে কিছু করে প্র্যাকটিস অংশ থাকবে, এগুলো যদি আপনারা নিজেরা বসে বাসায় প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও মোটামুটি ভালো একটি দক্ষতা অর্জন করতে পারবেন এই পাইথন ল্যাঙ্গুয়েজের উপর। এই কোর্সটি তৈরি করার কারণ সম্পর্কে একটু বলি। বর্তমানে পাইথন একটি বহুল ব্যবহৃত এবং চাহিদা সম্পন্ন প্রোগ্রামিং ভাষা। সহজে শেখা এবং ব্যবহার উপযোগী। Data science, machine learning, web development এবং অটোমেশন সহ বিভিন্ন ক্ষেত্রে এই পাইথন জনপ্রিয়। আপনি জানেন যে পাইথন ব্যবহার করে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন, সফটওয়্যার ইত্যাদি তৈরি করা সম্ভব। আমার ব্যক্তিগত লক্ষ্য হচ্ছে নতুন নতুনদের জন্য পাইথন শেখাকে একটি সহজ এবং আকর্ষণীয় ভাষা হিসেবে তাদের সামনে উপস্থাপন করা। প্রথমে শুরু করি প্রোগ্রামিং কি। প্রোগ্রামিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কম্পিউটারকে বিভিন্ন ধরনের কাজ করতে আমরা শেখাই। অর্থাৎ কম্পিউটারকে তো আমাদের নিজের ভাষায় বললে কোনো কিছু বুঝবে না, অর্থাৎ কম্পিউটারকে তাদের কম্পিউটারের ভাষায় বোঝাতে হবে। কম্পিউটারকে আমি বললেই হবে না যে তুমি এই সংখ্যাগুলো যোগ করো, আমাদের বাংলা ভাষা অথবা আমরা যে ব্যবহারিক ভাষা ব্যবহার করি এই ভাষায় কম্পিউটার বুঝবে না, তাহলে কম্পিউটারকে কম্পিউটার ভাষায় বোঝাতে হবে। তাই এইরকম একটি ভাষা হচ্ছে আমাদের পাইথন ল্যাঙ্গুয়েজ ভাষা। তাহলে একটি প্রোগ্রামিং কি? প্রোগ্রামিং হলো সেই নির্দেশের একটি সেট যা নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করতে ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা কম্পিউটারে কোনো কাজ সম্পাদন করতে যে জিনিসটা ব্যবহার করি সেটি মূলত প্রোগ্রামিং। এখন প্রোগ্রামিং কেন প্রয়োজন? প্রোগ্রামিং আসলে আমাদের বাস্তব জীবনে ওতপ্রোতভাবে এখন জড়িয়ে গেছে। স্বয়ংক্রিয়তা তৈরি করার জন্য, কাজকে দ্রুত এবং নির্ভুলভাবে সম্পন্ন করার জন্য বর্তমানে প্রোগ্রামিং প্রয়োজন। ডেটা প্রসেসিং, বড় বড় ডেটা বা বিভিন্ন ধরনের ডেটা বিশ্লেষণ, সংরক্ষণ এবং উপস্থাপন করা সহজ এই প্রোগ্রামিং এ সাহায্য করে। নতুন প্রযুক্তি সৃষ্টি, সফটওয়্যার, অ্যাপস, ওয়েবসাইট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম তৈরি করার তৈরি করার জন্য আমাদের এই প্রোগ্রামিং প্রয়োজন। এই প্রোগ্রামিং সাহায্যে আমরা বিভিন্ন ধরনের অ্যাপস, বিনোদনমূলক বিভিন্ন গেমস ইত্যাদি তৈরি করে থাকি। তাহলে প্রোগ্রামিং ছাড়া বর্তমান পৃথিবী টোটালি অচল।
এখন প্রোগ্রামিং এর প্রধান উপাদান কি কি? মূলত প্রোগ্রামিং এ তিনটি সেক্টরে আমরা বিভক্ত করতে পারি। একটি হচ্ছে আমরা ইনপুট দিব, অর্থাৎ আমি যে কাজগুলো করাতে চাই সেই কাজগুলোর ইনপুট হিসাবে আমি কম্পিউটারকে প্রোগ্রামিং এর ভাষায় দিব। এরপর কম্পিউটার সেটি নিয়ে কি করবে, প্রসেসিং করবে, ইনপুটের উপর ভিত্তি করে কিছু কাজ সম্পাদন করবে এবং অবশেষে আউটপুট, অর্থাৎ কম্পিউটার প্রসেসিং করার পরবর্তীতে আমাদের একটি রেজাল্ট দেব, সেটি আমাদের আউটপুট হিসেবে পরিচিত বা আমরা ফলাফল। এখন উদাহরণ হিসেবে আমি ছোট্ট একটি উদাহরণ দেখেছি। যদি আপনি একটি ক্যালকুলেটর তৈরি করতে চান তাহলে মূলত আপনাকে তিনটি বিষয়ে তিনটি বিষয় নিয়ে কাজ করতে হবে। প্রথমত ইনপুট দিতে হবে দুটি সংখ্যা অথবা যে কোনো কয়েকটি সংখ্যা, এবং কম্পিউটার সেটি কি করবে, তাদের প্রসেস করবে অথবা যোগ করার প্রক্রিয়াটি করবে এবং সর্বশেষে আউটপুট দেখাবে বা ফলাফলটা আমাদের সামনে দেখাবে। এরপর প্রোগ্রামিং ভাষার উদাহরণ। এখন এই আমাদের বর্তমানে প্রোগ্রামিং ভাষার অনেক ধরনের উদাহরণ আছে, Python, Java, JavaScript, C, C plus plus ইত্যাদি বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা আছে। কেন পাইথন জনপ্রিয়? কারণ সহজ সিনট্যাক্স যা পড়া এবং লেখা তুলনামূলক অন্যান্য ভাষার তুলনায় সহজ, অর্থাৎ এটি মোটামুটি আমাদের ব্যবহারিক ভাষার মতোই সহজ হয়ে থাকে। বিশাল লাইব্রেরি সাপোর্ট, এই পাইথন ল্যাঙ্গুয়েজে বিশাল লাইব্রেরি সাপোর্ট আছে, আমরা এইগুলোর সাহায্যে খুব সহজে আমাদের কাঙ্ক্ষিত কাজগুলো করতে পারি। এছাড়া ডেটা সায়েন্স, ওয়েব ডেভেলপমেন্ট এবং মেশিন লার্নিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপযোগী এই পাইথন ল্যাঙ্গুয়েজটি। তো আজকে মূলত আমরা আলোচনা করলাম বেসিক বিষয়, একদম পাইথন প্রোগ্রামিং কি, পাইথন কি ইত্যাদি বিষয় নিয়ে। তো আমরা ইনশাল্লাহ আশা করব ভবিষ্যতে পুঙ্খানুপুঙ্খ একদম বেসিক থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত অ্যাডভান্স পর্যন্ত কিভাবে পাইথন ল্যাঙ্গুয়েজ শেখানো যায় সেটা ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা কি করতে পারেন, আমাদের কমিউনিটির সাথে ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে আমরা যে ছোট ছোট প্র্যাকটিস অংশগুলো দেব সেগুলো আমাদের সাথে শেয়ার করে আপনাদের মতামত জানাতে পারেন অথবা আমাদের সাথে প্র্যাকটিস করতে পারেন। নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের কমিউনিটির বিভিন্ন ধরনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেগুলো ক্লিক করে জয়েন হতে পারেন অথবা বাসায় বসে আপনারা শুধুমাত্র ভিডিওগুলো দেখে বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করেও নিজেদের মধ্যে এই পাইথন ল্যাঙ্গুয়েজ আত্মস্থ আয়ত্ত করতে পারেন। এখন এটি কেন প্রয়োজন? বর্তমান পৃথিবীতে আসলে চাকরি দেওয়ার লোকের তুলনায় চাকরি প্রার্থী সংখ্যা বেশি। এই কারণে আপনি যদি নিজে নিজে কোনো কিছু করতে চান তাহলে সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে ফ্রিল্যান্সিং করা। আর ফ্রিল্যান্সিং জগতে সবচেয়ে হায়ার প্লেস দখল করে আছে এই কোডিং, তার মধ্যে পাইথন একটি। তো এখানে আমি কিছু প্র্যাকটিস অংশ দিয়েছি, তো ইনশাল্লাহ আপনি যদি এগুলো চান তাহলে আমাদের সাথে নিজে নিজে এগুলো কমপ্লিট করতে পারেন। প্রথম প্রশ্ন, প্রোগ্রামিং কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ, এটি নিজের ভাষায় লিখে আমাদের সাথে শেয়ার করতে পারেন।
দ্বিতীয় প্রশ্ন, আপনি প্রতিদিন যেসব কাজ করেন তার একটি উদাহরণ দিন যা প্রোগ্রামিং দ্বারা স্বয়ংক্রিয় করা যেতে পারে। ধরুন আপনি বিভিন্ন ধরনের ট্রান্সক্রিপশন তৈরি করতে চান। এখন ট্রান্সক্রিপশন বসে বসে ঘরে বসে যদি আপনি একটি লম্বা ভিডিও তৈরি করতে চান তাহলে এক্ষেত্রে অনেক সময় লাগবে। আপনি কিন্তু কম্পিউটারের সাহায্যে, সি প্রোগ্রামিং সাহায্যে অথবা গুগল কোল্যাবের সাহায্যে কয়েক সেকেন্ডে মুহূর্তের মধ্যে এটি করে ফেলতে পারেন। তো এই ধরনের কয়েকটি উদাহরণ আপনাদের সাথে শেয়ার করতে পারেন। আরেকটি চ্যালেঞ্জ দেওয়া হলো, সেটি হচ্ছে কল্পনা করুন আপনি একটি রোবটকে এমন একটি কাজ শেখাতে চান যা সে নিজে করতে পারে। সেই কাজটি বর্ণনা করুন এবং কিভাবে প্রোগ্রামিং এর সাহায্যে তা করবে ব্যাখ্যা করুন। তো এক্ষেত্রে পারতে হবে এরকম না, আপনাদের মন চাইলে এই প্র্যাকটিস অংশটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। খুদা হাফেজ।